বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। এটা German pied racer pied beauty homer কবুতর একটা জোড়া। দুইটার গলার হাইটটা আপনারা দেখেন এবং মোটা ঠোঁট, ডাউন শেপের কবুতর।
একবারে 100% কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো একদম সুস্থ সবল।
হ্যাঁ, মাদি অলরেডি ডিমে আছে, হাতের ডানেরটা আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই হেলদি একটা পেয়ার। আর আগে বড় ডিম বাচ্চা করা।
হ্যাঁ, আবার মাদি এখন ডিমে আছে অলরেডি।
আচ্ছা, খুব রিসেন্টলি আশা করছি ডিম দিয়ে দিবে পেয়ারটা। এই পেয়ারটার ডান দিকে যেটা আছে এটা মাদি, বাম দিকেরটা নর কবুতর।
জি জি, ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে, খুব সুন্দর ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন।
আর ঠোঁটটা একটু দেখা দিয়ে আর দেখেন কত মোটা শেপের।
আচ্ছা, এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন?
এটা মামা 3200 টাকা।
3200 টাকা। চাওয়া দাম নাকি একদম? এটা
এটা যান চাওয়া দাম দিলাম।
চাওয়া দাম, আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, আজকে চিন্তাধারা করলাম যে সব ভিডিওতে আজকে চাওয়া দামই থাকবে, কারণ দর্শকদের একটা মতামতের ব্যাপার আছে। তো সবার সাথে আলোচনা করেই যার ভাগ্যে আছে সে নিতে পারবে আর কি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক লাহোরি কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এই পেয়ারটার কোয়ালিটি এবং স্ট্যান্ডিং পজিশন, মার্কিং একদম জেড ব্ল্যাক কালার আছে। ডান দিকে যেটা ওইটা হচ্ছে নর, আর বাম দিকেরটা মাদি কবুতর।
জি জি।
আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা। আর এই পেয়ারটা অলরেডি কিন্তু ডিম দিয়ে দিছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ডিম এখানে আছে, আরও একটা ডিম দিবে ইনশাল্লাহ। দুইটা ডিম সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আর এটা সবচেয়ে বড় কথা হলো কবুতরটার চোখের মার্কিংটা একটু দেখাই দিন। শরীরের মার্কিং তো একদম 100% ক্লিয়ার আছে, চোখটা দেখেন।
আচ্ছা, একদম তিন পট্টি লাল গিয়ারের লাহোরি দর্শক, যেটা সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জি, পায়ের ফেদার কিন্তু কাটা, অনেক বড় ফেদার, পায়ের ফেদার কাটা আছে। ডিম দেওয়ার জন্য আমি সবসময় কেটে দিই।
আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটার?
এটা মামা 3200 টাকা।
3200 টাকা।
জি হ্যাঁ, অবশ্যই চাওয়া দাম দিলাম।
এটাও কি চাওয়া দাম থাকবে আজকে?
যারা নিতে চান অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি, একদম ইউ শেপের স্ট্যান্ডিং পজিশন দেখেন, চোখের ঘেয়ার একদম আনকমন আর ইউনিক কবুতর দেখেন কোয়ালিটি।
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতর দেখেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা আর্টসেঞ্জেল কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মার্কিং এর এক জোড়া আর্টসেঞ্জেল। আর এই পেয়ারটার এই মুহূর্তে যেটা ডানে আছে এটা মাদি, আর বাম দিকে একটা নর কবুতর। এটা হচ্ছে আপনার কি কালার?
এটা হচ্ছে অরিজিনাল ক্রিমবার কপার আর্চেঞ্জেল, দেখার মতো একটা পেয়ার।
আচ্ছা, ক্রিমবার কপার আর্টসেঞ্জেল।
জি, ডিমে আছে অলরেডি মাদি।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করা না?
জি, বাচ্চা করা রানিং।
কতদিন লাগবে আবার ডিম দিতে?
এটা সর্বোচ্চ এক সপ্তাহ লাগতে পারে।
7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ারটা ডিম দিয়ে দিবে।
জি,
একদম পা থেকে মাথা পর্যন্ত কোয়ালিটিটা আপনারা ভালোভাবে দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবে। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতরগুলি আপনারা ডেলিভারি নিতে পারবেন। কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার জন্য?
এটা একদম মামা 2800 টাকা।
2800 টাকা একদম, এটা দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস।
যান একটু সুযোগ দিলাম আলোচনা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, তারপরেও আপনারা কিছুটা আলোচনা করতে পারবেন।
ইনশাল্লাহ। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম টকটকে লাল রঙের একটা পেয়ার।
এটা দেশি কবুতর মামা, দেশি কর্ম আর কি, ইন্ডিয়ানটা না।
দেশি কবুতর বলতে কর্মনা, দেশি কর্মনা।
হ্যাঁ হ্যাঁ, এটা এই যেটা নর।
আচ্ছা, রানিং পেয়ার এটাও? আচ্ছা, এই ডানে যেটা আছে ওইটা নর আর বামে যেটা আছে ওইটা মাদি কবুতর।
জি জি,
তো দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি আর গেট আপটা আপনারা দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটাও ডিম বাচ্চা রানিং আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
হ্যাঁ খুব সুন্দর ডিম বাচ্চা করে এটা।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এটা থাকবে মামা 2000 টাকা।
2000 টাকা কি একদম না চাওয়া দাম? এটা চাওয়া দাম, এটাও আলোচনা করা যাবে।
দাম চাওয়া দামে দিলাম। জি,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ মার্কিং এর মধ্যে এক জোড়া ইয়েলো কর্মনা কবুতর। এখানে ডান দিকের কবুতরটা হচ্ছে নর আর বাম দিকের কবুতরটা হচ্ছে মাদি কবুতর। আর মার্কিংটা আপনারা দেখতে পাচ্ছেন, কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ একদম ছটপটা, খুবই চঞ্চল।
একদম রানিং পেয়ার, দুইটার চোখের গিয়ারই একদম লাল, রেড গিয়ারের।
তিন পট্টি গিয়ারের কবুতর, হ্যাঁ তিন পট্টি লাল গিয়ারের কবুতর এবং ঝুটিগুলোও দেখেন আপনারা, কবুতরের কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন।
হ্যাঁ দেখাই দেন, ঝুটি অনেক বড় সাইজের
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
একদম। হ্যাঁ নিজে ডিম বাচ্চা নিজেরাই করে এরা।
আচ্ছা, কেমনে কি এই জোড়াটা?
এটা মামা 3500 টাকা।
3500 টাকা একদম থাকবে এটা
জি, চা দাম, আলোচনার সুযোগ আছে।
চাওয়া দাম না?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও চাওয়া দাম থাকবে, আলোচনা করে সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এবং খুবই জনপ্রিয় একটা কবুতরের কালেকশন রয়েছে, মুখী কবুতরের চকলেট কালার। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মাদি কবুতর যেটা আছে এটা বামে আর ডানেরটা নর কবুতর, এবং দুইটাই কিন্তু ফুল জেড স্প্রিং, আপনারা দেখতে পাচ্ছেন ফুল কষা এবং 100% ফুললি ফ্রেশ, একদম বিন্দু পরিমাণ কোনো ধরনের কোনো ফাটা বা মিসমার্কিং না, একদম সুপার ফ্রেশ একটা জোড়া এবং কালারটাও অনেক শাইনিং, আপনারা দেখতে পাচ্ছেন।
একদম অরিজিনাল চকলেট মামা। জি, মিসমার্ক নেই।
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা নিজেরটা নিজেরাই করে।
দর্শক দেখতে পাচ্ছেন কবুতরটা কতটা চঞ্চল এবং অ্যাক্টিভ।
জি,
যারা নিতে চান এই কালারটা যাদের পছন্দ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা মামা 1800 টাকা।
1800 টাকা। অবশ্যই এটা চাওয়া দাম, চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দামে
দর্শক বন্ধুরা আলোচনা করার সুযোগ রয়েছে, দামাদামি করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা সোয়াচন্দন কবুতর একটা জোড়া। তো সোয়াচন্দন এটা কি অবস্থা আছে? রানিং? এটা রানিং না?
একদম ফুল রানিং আছে।
এখানে নর কোনটা মাদি কোনটা?
হাতের বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
ডিম বাচ্চা করা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা কবুতরের কালারটা দেখেন এবং কোয়ালিটিটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন।
হ্যাঁ ডিম বাচ্চা করে।
আর নরমাদি দুইটাই তো পাথর চোখের নাকি?
হ্যাঁ দুইটাই পাতা চোখের,
দুইটাই পাথর চোখের দর্শক বন্ধুরা আপনারা দেখেন, এবং দুইটারই মার্কিং এবং কালারটা একদম সেম টু সেম। ডিম বাচ্চা করা অনেক বড় সাইজের সোয়াচন্দন কবুতর নিতে পারবেন।
দুইটাই চুইটাল। জি
আজকের জন্য কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
মামা মাত্র 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ
এই পেয়ারটা একদম থাকবে?
আলোচনার সুযোগ দিলাম জান।
আচ্ছা, এটা তো আলোচনার সুযোগ রয়েছে দর্শক বন্ধুরা, চাওয়া দাম 1500 একদম না, আলোচনা করে দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের কালারটা একদম সেম টু সেম কালার। ডান দিকেরটা কি নর?
ডান দিকটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
বামেরটা মাদি, এটা টাই করি ঠিক আছে তো ইনশাল্লাহ?
ট্রাই করি 100%। আর সবচেয়ে যে বড় কথা হলো ঝর্ণা শাটিং আমি ভিডিওতে দেই না, তো এই শাটিংটা একদম অরিজিনাল লাইট ঝর্ণা।
অবশ্যই।
আর পায়ের ফেদার আছে অনেক বড়, দুইটার পায়ের ফেদারই দেখতে পাচ্ছেন, কাটা আছে।
আর দুইটা কবুতরই দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম বোট ঠোঁটের কবুতর, নর্মাদি দুইটাই সেম।
জি জি
আর সবচাইতে বড় কথা হচ্ছে একদম ফুললি ফ্রেশ মার্কিং, একদম পুতুলের মতো দেখতে একটা পেয়ার,
জি। এই কবুতরটার জোড়াটা আমি আনছি, দেখেন দুইটা কালার, দুইটা দেখেন, দুইটা একদম সেম কালার, একদম লাইট কালার, কোনো মিসমার্ক নাই, 100% মিসমার্ক ফ্রেশ।
একদম ফুললি ফ্রেশ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
মামা জোড়াটা একদমই দিয়ে দিই, কেউ নিলে একদম থাকবে 1600 টাকা।
একদম 1600 টাকা একদম, একদমই থাকবে।
জি একদম। জি
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা <clears throat> লক্ষা কবুতর একটা জোড়া, হোয়াইট লক্ষা।
জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেরই ধারণা যে লক্ষা কবুতরের দমগুলো থাকার কারণে এরা নিজের বাচ্চা নিজে করতে পারে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই দুইটা বাচ্চা রয়েছে। আপনারা যারা নিতে চান, ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই, জোড়া জোড়া বাচ্চা তুলবেন ইনশাল্লাহ, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। আর পেয়ারটা নটটা হচ্ছে বামে, ডানেরটা মাদি কবুতর।
জি জি।
দমের কোয়ালিটি, সাইজ কোয়ালিটি এবং আপনার পায়ের ফেদার সহ ফুল বডিটা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে একবার জায়গায় দুইবার দেখবেন, পছন্দ হলে অর্ডার কনফার্ম করবেন। এই জোড়াটার প্রাইস কত যাচ্ছেন এই বাচ্চা জোড়াটা সহ?
বাচ্চা জোড়া সহ একদম 2500 টাকা।
2500 টাকা দাম থাকবে একদম, দামাদামি করার সুযোগ নাই।
জি যান, একটু দিলাম সুযোগ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এইটাতেও সুযোগ আছে ইনশাল্লাহ, আপনারা নিতে চান যারা যোগাযোগ করবেন, দামাদামি করেই সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটা।
খুব সুন্দর জোড়া জোড়া বাচ্চা করে,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শার্টিং কবুতর, ফোম শার্টিং।
অরিজিনাল ফোম শার্টিং, মিষ্টি কালার।
আচ্ছা, একদম অরিজিনাল ফোম শার্টিং। তো নটটা ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুল ব্রিডিং মোডে আছে কবুতরের জোড়াটা।
নর্মালি দুইটাই কিন্তু সেম কালার, মিষ্টি কালার। মাদিটাও দেখাই দিন একটু, মাদিটার কালারটা বোঝা যাচ্ছে না,
আশা করছি খুব দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই যে দেখেন মাদির কালারটা আমি জুমিং করে আপনাদেরকে দেখাচ্ছি, এটা মাদি কবুতর এবং এই যে নর কবুতর।
একদম সেম, নরের মাদি দুইটাই সেম।
এই পেয়ারটা আগেও ডিম বাচ্চা করছে ইনশাল্লাহ, ফুল রানিং না?
জি জি, ডিম বাচ্চা করা। জি
তো দর্শক দেখতেই পাচ্ছেন প্রিপারেশনে আছে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি আবারও ডিম দিয়ে দিবে আশা করছি। কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এইটা মামা একদম বলে দিই, একদম 1600 টাকা।
একদম এই পেয়ারটা দামাদামি করা যাবে না, 1600 টাকা লাস্ট প্রাইস একদম থাকবে।
জি না,
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর দুই পেয়ার প্যাকেজে নিলে কত রাখবেন?
প্যাকেজও নিলে সেমই।
একদমই থাকবে।
জি একদম, এটা একদম, এটা কোনো ইয়ে নাই।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এখানে ব্ল্যাক কালারের German Modena কবুতরের একটা জোড়া।
Black, অরিজিনালি ব্ল্যাক জার্মান মডার্না।
এটা মাদিটা না?
জি রানটা মাদি।
এটা মাদিটা দর্শক বন্ধুরা, এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর। তো কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, size quality get up even এই পেয়ারটার সাথে অলরেডি ডিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম পারছে, আরও একটা পারবে ইনশাল্লাহ। দুইটা ডিম সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি কালকে পড়বে একটা,
ডিমটা কমপ্লিট করবে কবে? কালকে।
কালকে কমপ্লিট হবে।
তো ইনশাল্লাহ যেহেতু কালকে গিয়ে ডিমটা কমপ্লিট করবে, তো ভিডিও করা, এডিট করা এবং আপলোড করা এর মধ্যে ডিম ইনশাল্লাহ ওইটাও কমপ্লিট।
জি জি জি।
তো আপনারা কিন্তু ইতিমধ্যেই দুইটা ডিম সহ এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
এটা 2500 টাকা মামা মাত্র।
2500 টাকা। এখানে কম করার কোনো সুযোগ আছে?
জি যান, আলোচনা সাপেক্ষে দিলাম,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে 2500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে সংগ্রহ করে নেবেন এই পেয়ারটাও। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতর জগতে সবচাইতে সুন্দরী কবুতর, একদম ময়ূরের মতো দেখতে। ইভেন আপনারা দেখতে পাচ্ছেন একদম জেড স্প্রিং একটা জোড়া। ডান দিকে যেটা আছে ওটা নর, এই যে এখন যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি কবুতর। কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন, খুবই চমৎকার একটা পেয়ার দর্শক বন্ধুরা।
দুইটাই সেম।
আর বিশেষ করে দমগুলো দেখেন একদম ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, বিন্দু পরিমাণ মানে চুল পরিমাণ কোথাও কোনো ধরনের মিস মার্কিং নাই। এই পেয়ারটা ডিম বাচ্চা করা, ফুল রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা করে রানিং পেয়ার। হ্যাঁ, ব্রিডিং করতেছে আবার,
আচ্ছা, নেক্সট ডিম দিতে কতদিন লাগতে পারে সম্ভবত আইডিয়া করে বলতে হবে ইনশাল্লাহ 15 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে তো।
ওইটা বলা যাবে না মামা, ব্রিডিং করতেছে, আইডিয়া 15 দিন লাগে না, এক সপ্তাহের আগে ডিম দিবে, কিন্তু ওইটা বলা লাগে না, কারণ 2500 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য? 2500।
জি হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে,
আলোচনা করার সুযোগ আছে তো ইনশাল্লাহ। তো দর্শক আপনারা কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন, আলোচনার মাধ্যমে দামাদামি করে সংগ্রহ করে নেবেন। 2500 টাকা চাওয়া দাম, একদম না। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসিং ব্লাড লাইনের একটা কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন। আমি শেপ চোখগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। যদিও এগুলো বাচ্চা কবুতর, কয় পরে আছে এগুলো?
একদম জিরো পর।
একদম জিরো পরের বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক যেহেতু জিরো পরে আসলে নর্মাদি ওইভাবে বলা যায় না।
আর এটা নর্মাদি বলা যায় 100%, হাতের বামেরটা মাদি, ডানেরটা নর।
আচ্ছা, এটা নর্মাদি কনফার্ম আছে, একই ঘরে বাচ্চা তো ইনশাল্লাহ।
আমরা কবুতর, জি এটা নর্মাদি কনফার্ম আছে বলতে আমি বলি শোনেন, যেহেতু যারা ব্রিডার তারা জানে যে কোনটা নর্মাদি হবে না হবে, এটা যারা কবুতর পালে তারা দেখলে বুঝতে পারবে।
অবশ্যই।
হাতের বামেরটা মাদি হবে, ডানেরটা নর হবে।
এটা আফসান গ্রিজেল।
আর এটা কিন্তু এটা অরিজিনাল আফসান গ্রিজেল থেকে আসা, এটার বাবা মা থেকে অরিজিনাল জনসন ব্লাড লাইনের বাবা মা আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এর বাবা মা কি সেল হবে না ইনশাল্লাহ?
এটা রেস করাতে পারবেন 750 থেকে 500 কিলো, এটা অনায়াসে রেস করবে।
আচ্ছা, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
স্ট্যান্ডিং পজিশন দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা ডিম বাচ্চা করবে খুব ভালো, আর উড়বে সর্বোচ্চ হাই ফ্লাইং করবে জনসনের মধ্যে।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
এটা হচ্ছে কি আপনার একদম দিয়ে দিই, এটার দাম কোনো দাম দেবে হবে না, একদম থাকবে 1800 টাকা থাকবে একদম।
অবশ্যই একদম দিলে একটু ছোট্ট করে দিয়ে দিন। 1800 লাস্ট প্রাইস এটা।
জি, 2000 টাকা চাইছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতর দেখেন, 1800 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
এটার বাবা মা খুব ভালো ডিম বাচ্চা করে, এইটাও খুব ভালো ডিম বাচ্চা করবে রানিং হলে। কারণ হচ্ছে কি আমি বলে দিই আপনাকে, এটার বাবা মা আবার এই বাচ্চার খাবার ডিম নিয়ে বসে আছে।
তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর আরো এক জোড়া কবুতর। মামা কি কবুতর এটা?
পুতুল পুতুল মামা পুতুল, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কর্মনা একটা জোড়া।
ব্ল্যাক কর্মনা। তো মাশাআল্লাহ দর্শক বন্ধুরা আপনারা দেখেন খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ, অরিজিনাল কোনো মিসমার্ক নাই, 100% মার্কিংয়ে।
এখানে ডান দিকে যেটা আছে ওইটা মাদি, আর বাম দিকেরটা নর।
জি জি,
সম্ভবত মাদিটা মল্টিং চলতেছে।
মল্টিং চলতেছে, আবার ডিমেও সময় হয়ে আসছে,
আচ্ছা, তো মল্টিং ক্লিয়ার হয়ে গেলে ইনশাল্লাহ আবার ডিম বাচ্চা করা শুরু করবে।
ডিম দিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ, শুরু করবে,
তো যারা এই পেয়ারটা নেওয়ার জন্য আগ্রহী ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
একদম সুপার কোয়ালিটি, একদম পুতুলের মতো সেম মার্কিং, কোনো মিসমার্ক নাই।
মার্কিং একদম 100-100, দুইটার পায়ে রিং লাগানো আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
তো এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
এটা মামা 3500 টাকা মাত্র।
3500 টাকা মাত্র চাওয়া দাম থাকবে।
হ্যাঁ অবশ্যই দিলাম, চাওয়া দাম জান।
আচ্ছা, চাওয়া দাম একদম না, আলোচনা করার সুযোগ আছে।
আপনারা কবুতরগুলো ভালোভাবে দেখেন। আর আমি বরাবরই আপনাদেরকে একটা পরামর্শ দিয়ে থাকি দর্শক বন্ধুরা, যে কবুতর 200-100 টাকা বেশি দিয়ে কিনবেন, ভালো কোয়ালিটি কিনবেন, ইভেন লক্ষ্য রাখবেন যে কবুতরগুলো ডিম বাচ্চা করবে, 200-100 টাকা বেশি হলেও এই কবুতরগুলো থেকে পরবর্তী টাইম লসের কোনো সম্ভাবনা থাকে না। সমসাময়িক সময়ে অল্প দামে কবুতর কেনার থেকে 200-100 বেশি দিয়ে দেখে শুনে ভালো খামার থেকে ভালো জিনিস সংগ্রহ করার চেষ্টা করবেন। এখান থেকে আর এই জোড়াটাই নিতে হবে এমন কোনো কথা নাই, আপনার যেটা ভালো লাগবে সেটাই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা শৌখিন কবুতর, এটা ইন্দোনেশিয়ান কালারের, নর নাকি মাদি এটা?
এটা অ্যান্ডালুজিয়ান কালারের সিঙ্গেল একটা মাদি,
আচ্ছা, সিঙ্গেল মাদি। দর্শক বন্ধুরা, অনেকের কাছেই সিঙ্গেল নর থাকে, তো আপনারা যারা বাচ্চা করানোর জন্য মাদি খুঁজতেছেন এই মাদিটা আপনারা নিতে পারেন।
এক একাই ডিম দিচ্ছে। আমার কাছে এক একাই ডিম দিচ্ছে। সবচেয়ে কথা হলো সর্বোচ্চ কোয়ালিটি, এর উপরে কোনো কোয়ালিটি নাই।
আর মাদিটার কালারটা আমি আপনাদেরকে একটু জুমিং করে দেখাচ্ছি, আপনারা দেখেন একদম পিওর ইন্দোনেশিয়ান কালার। দর্শক বন্ধুরা, কবুতর দেখেন আপনারা।
অ্যান্ডালুজিয়ান মামা, হ্যাঁ অ্যান্ডালুজিয়ান কালার।
আর এই মাদি আগেও ডিম পারছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম পাড়ার একদম ডিম বাচ্চা গ্যারান্টি ইমাদের।
আচ্ছা মাশাল্লাহ, তো দর্শক দেখেন আপনারা,
আর সবচেয়ে বড় কথা হলো সাইজে কিন্তু অনেক বড়, ছোট নট দিলে কিন্তু এটার সাথে জোড়ানি দেওয়াতে পারবে না, বড় সাইজে লাগবে।
মানে এরকম বড় সাইজেরই নট দিয়ে জোড়া দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ আমি দেখা দিচ্ছি আপনাকে নটটা কত বড় একটু দেখেন, নাড়া দিয়ে ছায়া দিলেও দাঁড়াবে, দেখেন তখন বুঝতে পারবেন।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কোয়ালিটিটা দেখেন ভালো করে।
দেখেন দেখেন কত বড় সাইজ।
তো ইনশাল্লাহ এই মাদিটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
এটা 3500 টাকা মামা।
3500 টাকা। এটাও কি আলোচনা থাকবে ইনশাল্লাহ?
হ্যাঁ আলোচনার সুযোগ নাই, যান তারপর আলোচনা সাপেক্ষে দিলাম, যে যারা নেওয়ার তারা আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই যাদের লাগবে অবশ্যই আপনারা ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন।
কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি
চাইলে আবারও ভিডিও করে দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। দেখতে পাচ্ছেন একদম পিওর অ্যালমন্ড কালারের মুন্ডিয়ান কবুতর, একদম আনকমন আর ইউনিক, খুবই রেয়ার একটা কালেকশন, সচরাচর পাওয়া যায় না এমন কালারের একটা মুন্ডিয়ান কবুতর আমরা দেখতে পাচ্ছি। এটা নর নাকি মাদি কবুতর?
মামা। এটা সিঙ্গেল একটা মাদি কবুতর, খুবই আনকমন আর ইউনিক কালেকশন।
সিঙ্গেল একটা মাদি কবুতর। অবশ্যই অবশ্যই। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের কালারটা দেখতে পাচ্ছেন। আসলে সচরাচর এই কালারের নর কারো কাছে থাকার কথা নয়, তারপরও যদি কারো কাছে থাকে ইনশাল্লাহ চাইলে সেল করতে পারেন, যেহেতু এটা মামার কাছে রয়েছে। আর যদি কেউ এটা নিতে চায়, এটা কত দাম চাচ্ছেন?
জি কেউ যদি নিতে চান এটা নিতে পারবেন, আর যদি আমার কাছে নর সেল করতে চান সেটা করতে পারবেন।
এটার দাম কত চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের কাছে নর আছে তারা নিতে পারবেন, আর যদি নর সেল করতে চান আমাকে দিবেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ দাম দিয়ে আপনাদের কাছ থেকে কিনে আনবো।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে, মুন্ডিয়ান কবুতর, এটা ব্ল্যাক মুন্ডিয়ান। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন,
খালি ব্ল্যাক মুন্ডিয়ান না মামা, এটা হচ্ছে অরিজিনাল আফ্রিকান ব্ল্যাক মুন্ডিয়ান। কোয়ালিটি দেখেন কত বড় সাইজের, বিশাল বড় সাইজ।
আচ্ছা একদম ফ্লোর টাচ, তো দেখতেই পাচ্ছেন। এটা নর নাকি মাদি কবুতর?
এটা সিঙ্গেল একটা মাদি কবুতর, হ্যাঁ একা একাই ডিম দিচ্ছে,
সিঙ্গেল মাদি। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন।
বিশাল বড় সাইজের,
এই মাদিটার দাম চাচ্ছেন কত আপনি?
মাত্র 4000 টাকা মামা।
4000 টাকা। আলোচনা করা যাবে?
এটা আলোচনা করা যায় না, জান তারপর আলোচনা সুযোগ দিলাম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতরটা দেখেন আপনারা ভালোভাবে, যদি পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভালো না লাগার কিছুই নাই, কারো কাছে সেম কোয়ালিটির নর থাকলে আমাকে জানাইন। ভালো দেখা যায়।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সিঙ্গেল কবুতর রয়েছে। এইটা অ্যালমন্ড কালারের শৌখিন কবুতর একটা সিঙ্গেল, নর নাকি মাদি?
এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি, অরিজিনাল অ্যালমন্ড কালার।
সিঙ্গেল মাদি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যেরকম সাইজ ওই রকমই কিন্তু কোয়ালিটি, একদম টানা পায়ের কবুতর। এই যে দেখেন আপনারা, বিশেষ করে কালারটা একদম গর্জিয়াস কালার। দর্শক বন্ধুরা দেখেন একদম খুবই হেলদি একটা পেয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার নাকি?
শরীরের কালারটা দেখা দিয়েন মামা, শরীরটাও
রানিং মাদি, সিঙ্গেল মাদি।
একদম রানিং মাদি, সিঙ্গেল রানিং মাদি, একা একাই ডিম দিতেছে। এই মাদিটা অরিজিনাল অ্যালমন্ড, যদি কেউ নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন, এটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
আর যদি এর নর সেল করতে চান কেউ, সেম কোয়ালিটির নর সেম কালারের, আমি ভালো দাম দিয়ে আপনাদের কাছ থেকে কিনে আনবো, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, নিতেও পারবেন দিতেও পারবেন। দেখেন কোয়ালিটি।